Hello everyone, welcome back to our another mini blog video. তো দেখো, এই ভিডিও ক্লিপগুলো আমি অনেকদিন আগেই পোস্ট করে ফেলেছিলাম, কিন্তু এই মিনি ব্লগটা করব বলে যে ভিডিওগুলো রেখেছিলাম তারপরে আর ভিডিও এডিট করে পোস্ট করা হয়নি, কারণ আমার প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম আমি। তো দেখো এদিকে লিপি, সুদীপ আর আমি তিনজন মিলে এখন যাচ্ছিলাম খানবাগানের উদ্দেশ্যে। আর এইদিকে দেখো আমরা তার জন্য বাইক নিয়ে বার হয়ে পড়েছিলাম, একটা বাইকেই আমরা তিনজন যাচ্ছিলাম। আর রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো যেহেতু মহুরাপুর যাচ্ছিলাম, মহুরাপুরে প্রচুর গরু মোষ থাকে, রাস্তাতে প্রচুর গরু ছিল, মোষ ছিল, তাই জন্য একটু প্রবলেম হচ্ছিলো আমাদের যেতে। যাই হোক, তারপরে তো পৌঁছে গেছিলাম। দেখো ওইদিকে দেখা যাচ্ছে শালবন, আমাদের এখানে আর একটা ফেমাস জায়গা যেখানে অনেক পিকনিক করতে আসে অনেকেই। আর এই দেখো আমরা পৌঁছে গেছিলাম খানবাগানে। তো এটা হলো খানবাগানের বাইরের দিকটা, অনেক দোকান টোকান এখন আছে। আর এই দেখো খানবাগান। তো তারপরে তো এখানে আমরা লিপি আর আমি দাঁড়িয়েছিলাম, আর ওইদিকে সুদীপ বাইক রাখতে গেছিলো। তারপরে আমরা তিনজন মিলে খানবাগানের ভেতরে চলে গেলাম। আর ওখানে প্রচুর সুন্দর জায়গা আছে, প্রচুর সুন্দর সুন্দর চারিদিকে ফুল, তারপরে পার্কের মতো সাজানো আছে, বাচ্চাদের অনেক রকমের খেলার জিনিস আছে, অনেক ফুল।
তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের এখানে সব থেকে বড় ফেমাস জায়গা খান বাগান। এদিকে দেখো কি সুন্দর চারিদিকে ফুল।
তো দেখো এই চারিপাশটা কি সুন্দর, চারিদিকে প্রচুর গাছ লাগানো আছে আর প্রচুর স্ট্যাচু আছে, দেখতেই পাচ্ছ সামনে হাতি, জিরাফ, জেব্রা সব কিছুই আছে। আর আমের গাছ, ফুলের গাছ, ফলের গাছ সব কিছু আছে। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল ছিল, মানে সূর্যমুখী, তারপরে এগুলোকে মনে হয় টিউলিপ বা কিছু বলে, আমি জানি না ফুলটার ঠিক নাম। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে পুরো সূর্যমুখীর বাগান। আর ওই জন্যই আমরা এসছিলাম আসলে। অনেকে দেখছি এসে ছবি ভিডিও করে যাচ্ছে, আর আমাদের বাড়ির পাশে জায়গাগুলো আছে কিন্তু আমরা যেতে পারছিলাম না। কিন্তু দেখো আমরা এত দেরি করে ফেলেছিলাম যে আমরা যেতে যেতেই ফুলগুলো রোদ্রে শুকিয়ে গেছিলো। তো যাই হোক, যাই শুকাক, চারিদিকে প্রচুর ফুল ছিল বলে কিছু বোঝা যাচ্ছিলো না। আর আমি দেখো এদিকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আর ফুলগুলো দেখো কি বড় বড় ছিল, আমার মুখের থেকেও বড় বড় ফুল ছিল। দেখো চারিদিকে মানে কিছু দেখা যাচ্ছে না, শুধু চারিদিকে ফুল ফুল ফুল। তো খুব মজা করেছি আমরা গিয়ে, প্রচুর ভিডিও করেছি, প্রচুর ছবি তুলেছি, সেগুলো তো আমি আগেই পোস্ট করে ফেলেছিলাম। শুধু যে সূর্যমুখী তাও না, দেখো এদিকে গাঁদা ফুল ছিল, ডালিয়া ফুল ছিল, তারপরে ওই যে কি ফুল আমি তো বললাম নামটা আমি জানি না, ওই ফুলগুলো প্রচুর ছিল। তারপরে এখানে ফলের গাছও ছিল।
ঘোরাঘুরি কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি। তো তোমাদের সাথে তো সব কিছুই দেখালাম। চারিদিকটা দেখো কি সুন্দর, আর প্রচুর প্রচুর লোকজন এসছে। আর বিকেলবেলায় প্রতিদিনই মেলার মতো এখানে লোক থাকে।
তো এবার তো বাড়ি যাব। আর এইদিকে দেখো ওই দিকটা বাচ্চাদের পুরো মানে খেলার জায়গা ছিল, স্লিপার ছিল, দোলনা ছিল, আরও যেগুলো থাকে সবগুলোই ছিল। আর এখানে বড় বড় করে লেখা ছিল I love Khanbagan. তো এখানে দাঁড়িয়েও আমরা দু একটা ছবি তুলে নিয়েছিলাম। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। এবার আমরা যাব একটুকু বাড়ি। তো দেখো এবার বার হয়ে পড়লাম ওখান থেকে।
তারপরে খানবাগান থেকে বার হয়েই খানবাগানের সামনে ছিল প্রচুর জিনিসের দোকান, ফুচকা, চটপটি, আইসক্রিম। তো ওখান থেকে আমি আর লিপি মিলে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর সুদীপ খাবে না বলছিল, কারণ ওর ঠান্ডা লেগেছে। ঠান্ডা তো আমারও লেগেছিলো, কিন্তু কি করবো, আইসক্রিমের কথা শুনে না খেতে ইচ্ছেই করে। আর এদিকে দেখো কত গরু আসছে, এই গরুগুলোর জন্যে না যেতে খুব অসুবিধা হয়। আর প্রচুর প্রচুর গরু মোষ সব কিছুই থাকে। তো এদিকে দেখো আমি আইসক্রিম খাচ্ছিলাম, আর চারিদিকে কত লোক দেখো। আর আইসক্রিম খেতে না আমার সত্যি সত্যি প্রচুর ভালো লাগে। আমার জ্বর হোক সর্দি হোক আমি কিন্তু আইসক্রিম খেতে ছাড়ি না। তো আইসক্রিম খাওয়ার পরে আমরা এদিকে গেছিলাম আখের রস খাওয়ার জন্য। তো ওখান থেকে আমরা তিন গ্লাস আখের রস নিয়েছিলাম। তো তারপরে লিপি আমি সুদীপ মিলে সেটা খেয়ে নিয়েছিলাম। আর কিছু খেতে ইচ্ছে করছিল না, কারণ বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম। তো এবার বাড়ি যাব। তো তোমরা অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।